সাঈদ_আজমল ছুটতেন দোসরা, অজান্তা_মেন্ডিস করতেন ক্যারম বল। তাদের রহস্যময় স্পিনে টি-20 ক্রিকেটেও ব্যাটারদের খোলসবন্দী হয়ে থাকতে হতো। শহীদ_আফ্রিদি, সুনীল_নারিন, ইমরান_তাহির কিংবা হালের রশিদ_খান, টি-20 ক্রিকেটে এই স্পিনাররাও রাজত্ব করেছে। বাংলাদেশের সাকিবও আছেন দাপুটে এই স্পিনারদের তালিকায়। টি-20 ক্রিকেটের সেরা স্পিনারদের তালিকা করা হলে সাঈদ আজমলের নামটা উপরের দিকে থাকবে। 2009 সালে পাকিস্তানের বিশ্বজয়ী টি-20 দলের অন্যতম সদস্য তিনি। সেই টুর্নামেন্টে 12 উইকেট শিকার করে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন আজমল। এরপর ক্রিকেট দুনিয়ায় মিস্ট্রি বোলার হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। 2010 সালের টি-20 বিশ্বকাপেও পাকিস্তানের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন আজমল। 6 ম্যাচে নিয়েছিলেন 11 উইকেট। সেবার সেমিফাইনালে শেষ ওভারে মাইক হাসির তাণ্ডবে টানা দ্বিতীয়বার ফাইনালে খেলার স্বপ্নভঙ্গ হয় পাকিস্তানের। তবে আজমল তার কাজটা চালিয়ে যান। ক্যারিয়ার শুরুর মাত্র 4 বছরের মাথায় 2012 সালে তিনি টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান দখল করেন। টি-20-তে সে সময় বল হাতে তার চেয়ে বেশি কার্যকর কোনো স্পিনার ছিল না। টি-20 ক্যারিয়ারে আজমল 64টি ম্যাচে 85টি উইকেট নিয়েছিলেন, মাত্র 6.36 ইকোনমিতে। টি-20-তে অজান্তা মেন্ডিসের ইকোনমিটাও ছিল প্রায় একই রকম। রহস্যময় বোলিং দিয়ে ব্যাটারদের বেঁধে রাখতেন লঙ্কান এ মিস্ট্রি_স্পিনার। টপস্পিন, গুগলি আর ক্যারম বল দিয়ে মেন্ডিস পৌঁছেছিলেন সাফল্যের চূড়ায়। তার বোলিং অ্যাকশন কিংবা কবজির নড়াচড়া দেখে কোনোভাবেই আন্দাজ করা সম্ভব হতো না কিরকম বল আসতে যাচ্ছে। আর সেই না বোঝার খেসারত দিয়ে প্যাভিলিয়নের পথ ধরত বাঘা বাঘা সব ব্যাটার, বিশেষ করে টি-20 ফরম্যাটে। 2012 টি-20 বিশ্বকাপের 6 ম্যাচে মেন্ডিস নিয়েছিলেন 15 উইকেট। এ সংস্করণে তিনি মাত্র 39 ম্যাচে পেয়েছেন 66 উইকেট। বোলিং ইকোনমি মাত্র 6.45। টি-20-তে তিনি ইনিংসে 5 উইকেট পেয়েছেন দুইবার। সেরা বোলিং ফিগার 8 রান খরচায় 6 উইকেট। পরিসংখ্যানগুলো প্রমাণ করে নিজের দিনে তিনি কতটা আনপ্লেয়েবল ছিলেন। আনপ্লেয়েবল শব্দটা সুনীল নারিনের সাথেও যায়। আন্তর্জাতিক ক্রিকেটে আগমনের পর ব্যাটারদের ত্রাস হয়ে উঠেছিলেন নারিন। এই ত্রাসে 2012 সালের টি-20 বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। সে আসরে 7 ম্যাচে 6-এরও কম ইকোনমিতে বোলিং করে 9টি উইকেট পেয়েছিলেন নারিন। তবে জাতীয় দলের থেকেও নারিনকে বেশি দেখা গেছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। উইকেট নেওয়ার পাশাপাশি নিয়মিত ডট দেওয়াটা তার অভ্যাস। নারিনের মতো কিপটে বোলার টি-20 ইতিহাসে তেমন আসেনি। এদিকে পাকিস্তান ক্রিকেটে শহীদ আফ্রিদির জায়গাটা কেউ নিতে পারেনি। অলরাউন্ডার হলেও শুধুমাত্র স্পিনার হিসেবে টি-20-তে যে কোনো দলে খেলার যোগ্যতা ছিল তার। টি-20 ক্রিকেটে তিনি পাকিস্তানকে যতদিন সার্ভিস দিয়েছেন ততদিন তাদের সেরা সময় কেটেছে। 2009 সালে তার স্পিনে ভর করে জিতেছিল টি-20 বিশ্বকাপ। সে আসরের 7 ম্যাচে মাত্র 5.32 ইকোনমিতে আফ্রিদি 11টি উইকেট নিয়েছিলেন। আফ্রিদির লেগ স্পিনটা ছিল প্রথাগত লেগ স্পিনারদের থেকে আলাদা। তিনি দ্রুত গতিতে বল করতেন, যা ব্যাটাররা বুঝে উঠত না। ইমরান তাহিরের ব্যাপারটা আবার ভিন্ন। তাহিরের রান আপ লম্বা হলেও তিনি বল করেন মাঝারি গতিতে, তবে তার লেগ স্পিনে ভেরিয়েশন আছে। ক্লাসিক লেগ ব্রেক থেকে ভয়ঙ্কর গুগলি, প্রোটিয়া এই স্পিনার সবই করতে পারেন। সাউথ আফ্রিকার জার্সিতে মাত্র 38টি টি-20 খেলেই তিনি 63টি উইকেট নিয়েছিলেন। 2014 টি-20 বিশ্বকাপে 5 ম্যাচে 12 উইকেট নিয়ে হয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। এ ফরম্যাটে তাহির ওভার প্রতি 17 কম রান খরচ করেন। টি-20 ক্রিকেটে যদি রাজত্ব হয়, রশিদ_খান তার রাজা, যেন তার জন্মই হয়েছে এই ফরম্যাটের জন্য। কিপটে বোলিংয়ের পাশাপাশি মুড়ি মুরকির মতো উইকেট নিয়ে প্রতিপক্ষের কোমর ভেঙে দেন তিনি। এখন প্রতিপক্ষ রশিদকে নিয়ে বিস্তর পরিকল্পনা করে মাঠে নামে, তবে নিজের দিনে তিনি এখনও ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। জোরের উপর করা তার গুগলিগুলো ব্যাটসম্যানদের কাছে ধাঁধার মতো, যে ধাঁধার কোনো উত্তর নেই। সবশেষ বলতে হবে একজন সাকিব_আল_হাসানের কথা। অলরাউন্ডার হিসেবে খেললেও টি-20-তে ব্যাটার সাকিবের থেকে বোলার সাকিবের মুন্সিয়ানা বেশি দেখা গেছে। টি-20-তে তিনি মোট ১৪৯ উইকেট শিকার করেছেন। আন্তর্জাতিক টি-20তে উইকেট নেয়ার বিচারে সেরা কয়েকজনের একজন সাকিব।